একটা মাসিমার ভিডিও দেখলাম, সেখানে নাকি এক দাঁড়িয়ালা দাদু, যিনি নাকি নিজেকে রিপোর্টার বলে প্রমাণ করেন, রিপোর্টার নামে নিজেকে পরিচিত করেন। <laughs> রিপোর্টার সো ফানি না, যে একজন দাঁড়িয়ালা ভদ্রলোক, মানে আমরাও আমরাও কিন্তু রিপোর্টার হতে পারি, হতে পারি না আবার কেন? এই তো রিপোর্টার, হ্যাঁ আমরা সঠিক কথা বলি। কিন্তু এইসব ভুয়ো মানুষ কী করে রিপোর্টার হয়? সামনে একখানা যন্ত্রপাতি সামনে একটা রেখে দিল, কি একটা সামনে রেখে দিয়ে হ্যাঁ হ্যাঁ এখন আপনাদের সামনে দেখাতে চলেছি, এইসব রিপোর্টার। যদি যদি এই ইউটিউব রিপোর্টার বা ভালো, মানে আমি কি বলবো, মানে পরিপূরক রিপোর্টারের যে কথাটা না যদি হতে হয়, তো ওই যে নিউজ বাংলা চ্যানেল, মানবদা, তারপরে শফিকুলদা, এদেরকে দিকে শিখুন, ঠিক আছে? তো এই দাঁড়িয়ালা বৃদ্ধ ভদ্রলোককে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখি। তাই মাসিমা, তুমি একটা ভিডিও করেছে দেখলাম, যেখান থেকে দাঁড়িয়ে I think P T S মাসিমা মনে হয়, তো যেখান থেকে দাঁড়িয়ে দেখলাম পিটিএস মাসিমা না অন্য কেউ হবে আমি জানি না, এই মুহূর্তে নাম পড়ছে, যে উনি নাকি আমাদেরকে মঙ্গলা মায়ের সঙ্গে ঠগি অনেক কিছু লিখেছেন যে আমরা নাকি কমিশন খাই এইসব। বা বা বাবা, আচ্ছা, তো আপনাকে যারা কমিশন দেয় না তাদের বিরুদ্ধে বুঝি আপনি কথা বলেন? হুম, এটা কিন্তু ঠিক কথা, আমরা কমিশন নিয়ে কথা বলি, আর আপনি কমিশন দেয় পান না বলে আপনি এর বিরুদ্ধে চারণ করেন, সেটা আমি দেখেছি। কেননা আপনার যে সাংবাদিকতা, এটা সাংবাদিকতা বলে না। কিছু কিছু সাংবাদিক চ্যানেল আছে দেখবেন মানুষকে ভয় খাইয়ে হার্ট অ্যাটাকের দোরগোড়ায় পৌঁছিয়ে দেয়। আজকে উল্কাপিণ্ড পড়ছে, আজকে জলোচ্ছ্বাস বেড়ে গেছে, আজকে বরফ গলে গেছে। ঠিক আপনি হচ্ছেন সেই পাবলিক, ঠিক আছে? আপনি একজন বলছেন আপনি নাকি হিন্দু, আপনার দশটা দশটা আঙুলে কী সব আংটি সব পরে থাকেন, যত সব হাজাই বাজায় আংটি, কোনো আংটির কোনো মূল্য নেই যে আংটির। তা আপনি ভালো কথা, আবার পাথরের মূর্তি বলছেন, ঠগি বলছেন, লজ্জা করে না? আপনি না সনাতনী? তো সনাতনীর মুখে যে কিনা আংটি পরে, যে এত কিছু মানে, অ্যাস্ট্রোলজার মানে, সে ভগবানকে মানে না। মানলাম যে মঙ্গলা মা আপনার শত্রু, মঙ্গলা মাকে কথাগুলো বলছেন, তবে আপনাকে সেটাও শোভা পায় না, কারণ আপনি একজন পুরুষ মানুষ। তাই মহিলাকে আক্রমণ করার আগে দশবার ভাবা উচিত। একটা মহিলা যদি আইন বিরুদ্ধ কাজ করে বা একটা অন্যায় করে, আপনার উচিত তাকে আইনের হাতে তুলে দেওয়া, তাকে নিয়ে কেচ্চা করতে বসা না, ঠিক আছে? প্রথমত সেটা আপনার তো মানায় না। আর আপনি নিজে ঈশ্বর মানেন, আবার পাথরের মূর্তি বলছেন, কৃষ্ণকালি মন্দিরের মূর্তিটাকে ঠগি বলছেন, আপনার লজ্জা করে না? যেখান থেকে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ সেখানে স্পটে দাঁড়িয়ে বলছে যে আমরা এই ফল পেয়েছি, ওই ফল পেয়েছি, আর আপনি কে মশাই? আপনি সেটাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছেন। মঙ্গলামা কতবার শুধু মাইক নিয়ে সামনে যায়, কিন্তু কথা তো তারা বলে, আর তারা ফল পেয়ে সেখানে আসে। আপনাকে কোনটা অপ্রাসঙ্গিক বলে আপনার মনে হয়েছে যে সবাই মিথ্যে কথা বলছে? হ্যাঁ, এখানে যারা যারা কমে যারা যারা ভিডিও আমার দেখছো তারা আমাকে সত্যি কথা বলো তো, যে কোনটাতে দেখে মনে হচ্ছে প্রত্যেক মঙ্গলা মা তাদেরকে পয়সা খাইয়ে এখানে সবাই ভাষণ দিচ্ছে, আমার সন্তান এত বছর পরে হয়েছে, আমার সন্তান এত বছর পরে কথা বলছে, আমার এই রোগ সেরে গেছে, ওই রোগ সরে গেছে। আরে ভক্তি নেই আপনাদের মাঝখানে, আপনাদের ভালো হবে কি করে? তাই তো এত জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছেন। নিজের মনকে পরিষ্কার করুন, মনে ভক্তি আনুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস আনুন, দেখবেন হ্যাঁ আপনারও ফল পাবেন, আপনিও ফল পাবেন। সুতরাং এই আসলে কি বলুন তো, যে মানুষ নিজে সুখী হয় না না সে অন্যের সুখ দেখতে পারেন না। আপনারা হচ্ছেন সেই ক্যাটলগ, বুঝতে পেরেছেন? আপনারা নিজে সুখী নন, কোনো দিক থেকেই সুখী নন। তাই জন্যে লোকে ভালো হচ্ছে, লোকের ভালোটা আপনারা দেখতে পাচ্ছেন না। মুদ্রা কথা এটাই। আর সব থেকে বড় কথা, আপনি যেভাবে আমাদেরকে ব্লেম করেছেন, আপনাকে আবার বলি, আমি আপনাকে বলছি, আপনিও তো টাকা পাননি বলে এখানে চেঁচামেচি করছেন, তাই না? আমরা যদি টাকা পেয়ে মঙ্গলা মায়ের এসব এসব করতে পারি, তাহলে আপনি নিশ্চয়ই তাহলে টাকা পাননি বলে চেঁচাচ্ছেন। টাকা টাকা পেলে নিশ্চয়ই কথা বলতেন না। তাহলে এটা আমরাও বলতে পারি। মুখের কথা আপনিও বলুন, মুখের কথা আমরাও বলি। আর রইল বাকি যে ওই একই কথা একই টপিক নিয়ে ভিডিও করবেন না। মঙ্গলা মা কী করেছে, মঙ্গলা মা পা ধুইয়ে দিচ্ছে, মালা পরাচ্ছে, জড়িয়ে ধরছে, মানে সবই এইরকম কথা না? তো তার কি দোষ? করছে সেই ভক্তরা, করছে তো সেই মানুষ, ভালোবেসে করছে, তারা ফল পাচ্ছে, তারা ভালোবাসে বলে সেই জায়গা থেকে করছে। আচ্ছা, একজন মহিলার পা ধুইয়ে দিয়েছে বলে আপনার এত জ্বালা? আসলে কি বলুন তো, আপনি নিজের মায়ের পা কোনোদিন ধরেননি, না নিজের মায়ের পা কোনোদিন ছোঁননি, নিজের মায়ের পাটা কোনোদিন ধরেননি, নিজের বাড়ির মহিলাদের কোনোদিন রেসপেক্ট করেননি। তাই জন্যে মঙ্গলা মায়ের এইগুলো কার্যকলাপগুলো আপনি চোখে নিতে পারেন না। যে বা যারা যে পুরুষ মানুষগুলো মঙ্গলা মায়ের এইগুলো দিকে জ্বলে, তাদেরকে আমি এটাই বলবো যে যদি আপনি প্রপার বাড়ির মানুষকে এ বা মেয়েদেরকে সম্মান করতেন, তাহলে এক মহিলাকে নিয়ে এরকম করে কথা বলতে পারতেন না, ঠিক আছে না? তাই তাই জন্য আপনাকে একটা কথা বলি, আগে নিজের ঘরের মেয়েদের বউদেরকে সম্মান করুন। দেখবেন ওই মঙ্গলা মায়ের পা ধোয়ানো বলুন, পুজো করা বলুন, ভালোবাসা যে সবাই ছোঁয়াছুঁয়ি করে, সেটা আপনার চোখে লাগবে না। তাই নিজে শুধরান, নিজের চোখটাকে পরিষ্কার করুন, মনের ভিতর ভক্তি আনুন, ভালোবাসা আনুন, শ্রদ্ধা আনুন, দেখবেন সবটা আপনার চোখে তখন ভালো লাগবে। আপনি সাদা চশমা পর না পরে কালো চশমা পরে আছেন, তাই জন্য সব আপনার চোখে ধোঁয়াশার কালো লাগছে। একটু সাদা চশমাটা চেঞ্জ করে একটু সাদা চশমা পরুন না, দেখবেন সব পজিটিভ লাগবে, সব মানুষকেই ভালো লাগবে। কেন এরকম করছেন? শোভা পায় না, ছি, শোভা পায় না। অনেক কিছু আছে, এত মেয়েদের সাথে খারাপ কাজ হচ্ছে, একটু সেই মেয়েদেরকে একটু নিয়ে প্রতিবাদ করুন না। হ্যাঁ, সাংবাদিকতা করলে একটু ভালো ভালো খবর দিন, ভালো ভালো নিউজ তুলে নিয়ে আসুন, এরকম কিছু করবেন না, ঠিক আছে? মানায় না আপনাকে। আপনি নিজে যেগুলো করছেন বা নিজে করছেন মিনস এই যে হাতে আপনার এত পাথর মাথর রয়েছে, তারপরেও একটা কৃষ্ণকালী মা, একটা জাগ্রত মা, যেখান থেকে মানুষ এত উপকৃত হচ্ছে, সেখানকে আপনি বলছেন ভণ্ড, একটা পাথরের মূর্তি যার প্রাণ নেই, মানে যত রকমের কথা মুখের চামড়া দিয়ে বলে চলেছেন। বলবেন না, এত কিছু করবেন না। আর আপনারা যে সংগঠিত সমন্বিতভাবে যে কাজগুলো করছেন, দেখুন সবথেকে বড় কথা কি, কথায় আছে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে মানে নরকে বাস। তো একা থাকাও মনে হয় শ্রেয়। আর ভুলভাল খবরে, ভুলভাল রিপোর্ট কারো কাছ থেকে পেয়ে কারোর উপরে এরকম দোষারোপ করা উচিত নয়। তাই প্রমাণ, সঠিক প্রমাণ এই এক বছর হয়ে গেল তার সম্বন্ধে কিছু করতে পারছেন না, এখন একটা প্রমাণ সামনে দিতে পারেন, সে পুরনো টপিক নিয়ে একটা মহিলাকে ঝেঁটিয়ে যাচ্ছেন, কেন এরকম করছেন বলুন তো? রিপোর্টার হলে ভালো রিপোর্ট করুন। ওই যে বললাম উল্কা পড়ছে, মানুষকে হার্ট অ্যাটাক করে মেরে ফেলছেন, তুষারপাত হচ্ছে, মানুষকে মেরে ফেলছেন, আজকে এই জলোচ্ছ্বাস বাড়ছে, মানে এরকম সাংবাদিকতা বলে না, এগুলোকে মানুষকে মানুষের কষ্ট দিচ্ছেন, এরকম এটা ঠিক নয়। আসল সাংবাদিকতা করতে গেলে ভালো করে পড়াশোনা করতে হয়, ঠিক আছে? তো এই ভুল ভ্রান্তি লোকের কথায় ভুজরুগিতে কান দিয়ে এরকম করে মানুষকে ছোট করবেন না, এটা আপনাদের মতো এখনও বললাম ভদ্রলোককে মানায় না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান এই কৃষ্ণকালী মায় আপনার সুবুদ্ধি দিক, ঠিক আছে? তো দাঁড়িয়ালা জেঠু, দয়া করে যখনই এই ভিত্তিহীন কথাগুলো বলবেন, আপনাকে আমি প্রশ্নের উত্তর কোনো দিতে আসতাম না, বারবার আপনিও যখন বলেছেন একজন রিপোর্টার, মানে সো কল্ড রিপোর্টার, আমার কাছে আপনার কোনো রিপোর্টারের কোনো মূল্য নেই। রিপোর্টার হলে মানবদাকে ফলো করুন, শফিকুলদাকে ফলো করুন, একদম নিট খবর দেয়, নিট, যেটাতে মানুষের ক্ষতি হয় না, একদম অ্যাকুরেট খবর দেয়। আর একটা কথা হচ্ছে, আপনাকে আর একটা কথা বলতে পারি, ভুং ভাং ভিং ভাং করে কথা বলবেন না। আর আপনি ব্লেমিং করেছেন আমরা নাকি টাকা পয়সা পেয়ে তারপরে কিছু মানুষ জগর করে মঙ্গলা মায়ের গুণগান গাইছি, আপনিও সেই কথাটা বললেন যখন, তাহলে আপনিও কমিশন পাননি বলে এরকমভাবে লাফাচ্ছেন, এটাও আমি বলে বলতে বাধ্য হলাম আপনাকে। তো আপনিও কথাটা যদি উইথড্র করেন যে এই যেটা বলেছি সেটা ভুল, আমি উইথড্র করে নেবো কথাটা, আপনিও কোনো কমিশনের জন্য করছেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।